আসসালামু আলাইকুম। আজকে জানাবো বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে আবেদনের জন্য কী কী কাগজপত্র লাগে। ১. ভোটার আইডি কার্ডের ফটোকপি অথবা জন্ম সনদের ফটোকপি। আপনি যদি ভোটার না হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার জন্ম সনদের ফটোকপি দিয়েই আপনি বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে পারবেন। ২ নম্বরে লাগবে এসএসসি অথবা এইচএসসির সার্টিফিকেট। সার্টিফিকেটের ফটোকপি হলেই চলবে। আপনি যদি এইচএসসি পাশ করে থাকেন তাহলে অবশ্যই এইচএসসি দিয়েই আবেদন করবেন, এতে আপনার পরবর্তীতে অনেক সুযোগ সুবিধা রয়েছে। ৩ নম্বরে লাগবে এসএসসি বা এইচএসসির মার্কশিটের ফটোকপি এবং ৪ নম্বরে লাগবে এক কপি পাসপোর্ট সাইজের ছবি, যা আপনার পরবর্তীতে অ্যাডমিট কার্ডের সঙ্গে যুক্ত করে দেওয়া হবে। ৫ নম্বরে বাবা এবং মায়ের এনআইডি কার্ডের এক কপি করে ফটোকপি, যা আপনার আবেদনে লাগবে। ৬ নম্বরে নিজের ব্যবহৃত একটি মোবাইল নাম্বার, যেটি সবসময় অ্যাক্টিভ থাকবে, কারণ সকল ধরনের SMS এবং মাঠ কার্যক্রম কবে হবে তার ৩ দিন আগে এই নাম্বারে আপনাকে SMS করে কোথায় মাঠ কার্যক্রম হবে তা জানিয়ে দেওয়া হবে। তাই অবশ্যই অবশ্যই আপনি অ্যাক্টিভ একটি মোবাইল নাম্বার এখানে দিয়ে রাখবেন। এছাড়াও এই তথ্যগুলো যদি কোনো ক্রমে আপনি কোনো একটি তথ্য দিতে ভুল করেন সেক্ষেত্রে আপনার SMS আসবে না। তাই আমি বলবো অবশ্যই খুব গুরুত্ব সহকারে মনোযোগ দিয়ে সব কিছু ভালোভাবে শিওর হয়ে আপনি এই তথ্যগুলো দেবেন এবং আবেদন করবেন। সঙ্গে টাকা হয়তো বা ১০০ থেকে ১৫০ টাকা লাগতে পারে, যা আপনি টেলিটক সিমের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের লিঙ্কটি আমি অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে রাখবো এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এখান থেকে আপনি দেখে নিতে পারেন। অথবা যে কোনো আপনার এলাকায় কম্পিউটারের দোকান বা IT শপে গেলে আপনি সেখান থেকেও আবেদন করতে পারবেন। সো ভিউয়ার্স, এছাড়াও বাংলাদেশ সেনাবাহিনীর সম্পর্কিত বিভিন্ন ধরনের তথ্যমূলক ভিডিও পেতে এবং লিখিত পরীক্ষা, ভাইভা পরীক্ষা, মেডিকেল টেস্ট ইত্যাদি সম্পর্কে ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।